এইবার ব্যাট হাতে দেখা যাচ্ছে তানজিদকে, দেখি দলের জন্য কি করতে পারে। লাস্ট তিন ওভার যেভাবে চেক হচ্ছে রান, সেটা অনেক বড় ব্যাপার। এদিকে সুইপ খেলার চেষ্টা, ব্যাট বল সেভাবে হয়নি, একটি ব্যাটসম্যান তানজিদে কি করতে পারে, তুলে মেরেছে হাওয়াতে বল, এদিকে ফিল্ডিং ধরতে পারেনি। প্রথম বাউন্ডারি তানজিদের ব্যাট থেকে। ম্যাচকে জয় আনতে হলে প্রচুর ছক্কা হাঁকাতে হবে। তানজিদ তুলে মেরেছে, ক্যাচ নাকি ছক্কা, এদিকে ছক্কা হয়ে গেল তানজিদের ব্যাট থেকে। লাস্ট তিন ওভার কিন্তু রান থেমে গিয়েছিল। এদিকে দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল করলো খাইরুল। আজ বলে কিন্তু উনত্রিশ রান হয়ে গিয়েছে। বোলিং এসে না যাওয়া তানজিদ তুলে মেরেছে, লফটেড ছক্কা, দুর্দান্ত একটি ছক্কা। আজকে বলাররা ব্যাটসম্যানদের বলতেছে ভাই আমাকে ক্ষমা করে দাও। এদিকে আরো একটি ছক্কা তানজিদের ব্যাট থেকে। আজকে বলারদের ব্যথা করে দিয়েছে ব্যাটসম্যানরা। এদিকে তানজিদ সুইপ খেলেছে, আরো একটি ছক্কা। চব্বিশ বলে একশো তিরিশ রান, এটা প্রায় অসম্ভব। ব্যাটসম্যান তানজিদ তুলে মেরেছে লফটেড ছক্কা। এই ম্যাচ জিতা এখন আর কোনোভাবে সম্ভব না। ব্যাটসম্যান তানজিদ তুলে মেরেছে লফটেড ছক্কা, বিশাল পায়নি রক্ষা। এর সাথে ব্যক্তিগত পঞ্চাশ রান করে ফেললো তানজিদ। বিশাল কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে। এদিকে ওয়াইড লেন্থের বল ছিল, কিন্তু আম্পায়ার রাইট দিল। আর বল হাতে সীমানা প্রান্ত থেকে খায়রুল, ব্যাটসম্যান তানজিদ এদিকে হেলিকপ্টার শট, দুর্দান্ত একটি শট। হেলিকপ্টার শট গুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা সে ব্যাটসম্যান তানজিদের থেকে। আর মাত্র সাতটি বলের খেলা আছে। ব্যাটসম্যান তানজিদ আবারও হেলিকপ্টার ট্রাই করেছিল, কিন্তু ব্যাটে বলে হয়নি সেভাবে। আর তার বলে তিনটি ছয় হাঁকাতে পারলে তানজিদ কিন্তু হান্ড্রেড মারতে পারবে। প্রথম বলই পরাস্ত। তিন বলে তিন ছয় মারলে একশো করতে পারবে তানজিদ। এদিকে দুর্দান্ত একটি ছক্কা, বলার পানি রক্ষা তানজিদের হাত থেকে। দুই বলে দুই ছয় লাগবে, তানজিদ কি পারবে একশো করতে? এদিকে দুর্দান্ত একটি ছক্কা, বলার পায়নি রক্ষা। এই বলে ছয় হলে কিন্তু তানজিদ একশো করতে পারবে। এদিকে স্লোয়ার মেরেছিল, তানজিদ বুঝতে পারেনি, ইসটা মুড়ে গেল, স্বপ্ন থেকে গেল তানজিদের একশো করার। এরই সাথে দরগাপাড়া কিন্তু জিতে গেল আশি রানে।
আমার ছোট ভাই ভালো খেলেছে, তাই জন্য পাঁচশো টাকা আমার পক্ষ থেকে ভাই দিলাম। আমার ভাই যাতে আরো বড় হয় এই দোয়া করি।